ছোট জায়গায় বড় ফসল, শহুরে কৃষির বিপ্লব। Urban farming, maximizing yield from small spaces. আপনার যদি বিশাল এক উঠোন বা ফসলের জমি না থাকে, তবে কি আপনি নিজের হাতে ফলানো তাজা সবজি খেতে পারবেন না? এই ধারণাটি এখন ভুল প্রমাণিত হয়েছে। শহুরে কৃষি বা আরবান ফার্মিংয়ের এই নতুন যুগে আপনি আপনার ছোট্ট বারান্দা, ছাদ বা এমনকি জানালার পাশকে একটি সবজির বাগানে পরিণত করতে পারেন। একটু সৃজনশীলতা এবং কিছু স্মার্ট কৌশল ব্যবহার করে আপনি কম জায়গায় অনেক বেশি ফলন পেতে পারেন। আসুন জেনে নিই কিভাবে আপনার ছোট জায়গার বাগান থেকে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। জায়গা নেই, বাগানও নেই, এই ভুল ধারণা দূর করুন। বাগান মানেই যে বড় এক চত্বর হতে হবে তা ভুলে যান। আধুনিক শহুরে বাগানগুলো হল প্রতিটি সম্ভাব্য স্থানকে কাজে লাগানোর গল্প। কল্পনা করুন, আপনার দেয়াল জুড়ে সবুজে ভরা লতানো গাছ, বারান্দায় থোকায় থোকায় টমেটো ঝুলছে, অথবা আপনার রান্নাঘরের জানালায় তাজা ঔষধি গাছ বেড়ে উঠছে। এগুলো শুধু কল্পনা নয়, বরং বাস্তব, যা আপনার খাদ্যাভ্যাসকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এখন কেন এটি এত গুরুত্বপূর্ণ? বর্তমান যুগে খাদ্যের দাম বাড়ছে, আর খাবার কিভাবে তৈরি হয় বা কোথা থেকে আসে তা নিয়ে সবার মনেই প্রশ্ন থাকে। নিজের হাতে ফলানো ফসল আপনাকে এক ধরনের নিরাপত্তা দেয় এবং খাবারের সঙ্গে আপনার সম্পর্ককে আরও গভীর করে। শহুরে কৃষি আপনার নিজের খাদ্যের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার একটা দারুণ উপায়। উল্লম্বভাবে জয়, ওপরে ওঠার কৌশল। যখন আপনি পাশের দিকে বাড়াতে পারবেন না, তখন ওপরে বাড়ান। উল্লম্ব কৃষি বা ভার্টিক্যাল গার্ডেনিং হল শহুরে কৃষির মূল কৌশল। উল্লম্ব জায়গা ব্যবহার করে আপনি আপনার ফলন অনেক বাড়াতে পারেন, অথচ এর জন্য আপনার কোনো অতিরিক্ত মেঝে বা জায়গার প্রয়োজন হয় না। উল্লম্ব বাগানের সহজ সেট। আপনার হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে সৃজনশীল কিছু তৈরি করুন। পুরনো কাঠের প্যালেট দিয়ে একটি দেয়াল বাগান তৈরি করতে পারেন। ঝুলন্ত টবে এবং ধাপে ধাপে সাজানো তাকগুলো বারান্দার জন্য দারুণ উপযোগী। এমনকি একটি সাধারণ মাচা বা রেলিং ব্যবহার করেও আপনি শিম বা শশার মতো লতানো গাছ লাগাতে পারেন। হাইড্রোপনিক্স এবং অ্যারোপনিক্স। কম জায়গায় সর্বোচ্চ ফলনের জন্য মাটি ছাড়া চাষের কথা ভাবতে পারেন। হাইড্রোপনিক্স অর্থাৎ জলে গাছ লাগানো এবং অ্যারোপনিক্স অর্থাৎ কুয়াশার মধ্যে গাছ লাগানো পদ্ধতি ব্যবহার করে কম জায়গায় অবিশ্বাস্য দ্রুত ফলন পাওয়া যায়। সঠিক গাছ নির্বাচন। সব গাছ উল্লম্ব চাষের জন্য উপযুক্ত নয়। এমন জাতের গাছ বেছে নিন যা ছোট, ঝোপালো বা লতানো প্রকৃতির হয়। বড় জাতের টমেটোর বদলে চেরি টমেটো ছোট জায়গায় চাষের জন্য ভালো।
বুদ্ধিমান মাটি, দারুণ ফলন। একটি ছোট টবে আপনার গাছের জন্য মাটিই হল তার পুরো পৃথিবী। তাই এই মাটি যেন পুষ্টিতে পরিপূর্ণ হয় তা নিশ্চিত করা জরুরি। ছোট জায়গায় কম্পোস্ট তৈরি। আপনার বড়সড় কম্পোস্টের স্তূপের দরকার নেই। একটি ছোট কৃমি কম্পোস্ট বিন বা বোকাশি বালতি ব্যবহার করে আপনার ফেলে দেওয়া খাবারের উচ্ছিষ্টগুলোকে একটি অসাধারণ সারে পরিণত করতে পারেন। তবে গাছে বাগান করার গোপন কথা, বাগানের মাটি নয়, বরং উচ্চমানের পটিং মিক্স ব্যবহার করুন, এতে পানি সহজে নিষ্কাশন হয়। নিশ্চিত করুন যে আপনার প্রতিটি টবে অতিরিক্ত পানি বের হওয়ার জন্য পর্যাপ্ত ছিদ্র আছে। বুদ্ধি করে পানি দিন, বেশি ফলনের জন্য সঠিক জল সরবরাহ। ছোট জায়গায় পানি দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কারণ টবে মাটি দ্রুত শুকিয়ে যায়। ড্রিপ ইরিগেশন। একটি সাধারণ ড্রিপ সেচ পদ্ধতি ব্যবহার করে আপনি সরাসরি গাছের গোড়ায় পানি পৌঁছে দিতে পারেন, যা পানি অপচয় কমায়। এছাড়াও স্বয়ংক্রিয় সেচের টব ব্যবহার করতে পারেন, যার নিচে একটি জলাধার থাকে। আর্দ্রতা পরীক্ষা। শুধু আন্দাজে পানি না দিয়ে আপনার আঙুল দিয়ে মাটির আর্দ্রতা পরীক্ষা করুন। যদি মাটির ওপরের ১ ইঞ্চি অংশ শুষ্ক মনে হয়, তাহলে পানি দেওয়ার সময় হয়েছে। পোকা দমন এবং ফসল তোলার কৌশল। এমনকি ছোট জায়গার বাগানেও পোকার সমস্যা হতে পারে। কিছু প্রাকৃতিক কৌশল ব্যবহার করে আপনার বাগানকে কীটনাশক মুক্ত রাখতে পারেন। প্রাকৃতিক প্রতিরোধক। পোকা দূর করার জন্য সহচর উদ্ভিদ বা কম্পেনিয়ন প্লান্টিং ব্যবহার করুন। যেমন টমেটো গাছের পাশে তুলসী গাছ লাগালে অনেক পোকা দূরে থাকে। সাবান পানি স্প্রে করে পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে পারেন। পর্যায়ক্রমিক রোপণ। সারা বছর ধরে তাজা সবজি পেতে প্রতি কয়েক সপ্তাহ পর নতুন বীজ বপন করুন। এই কৌশলটি নিশ্চিত করে যে আপনার কাছে একসাথে প্রচুর ফসল থাকবে না, কিন্তু সারা বছর ধরে আপনার খাবার থাকবে।
দক্ষ টুলস। কিছু মানসম্মত ছোট টুলস, যেমন একটি ছোট কোদাল, ধারালো কাঁচি এবং একটি ঝর্ণার ডাব্বু কেনা আপনার জন্য যথেষ্ট হবে।
শহুরে কৃষি হল একটা দারুণ অভ্যাস, যা আপনাকে প্রকৃতির সঙ্গে আবার যুক্ত করে এবং আপনাকে এমন খাদ্য সরবরাহ করে যা নিয়ে আপনি গর্ব করতে পারেন। আপনি কি ধরনের ছোট জায়গার বাগান শুরু করতে আগ্রহী?